fish korma বানানোর জন্য 4 পিস রুই মাছ খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য নুন হলুদ এবার মাখিয়ে নেব। মশলার মধ্যে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, গোটা লঙ্কা, পোস্ত বাটা, গরম মশলা বাটা, কাজু কিশমিশ, আমন্ড নিয়ে নিয়েছি। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে সামান্য সর্ষের তেল দিয়ে দেবো। পেঁয়াজ কুচি লাল করে ভেজে তুলে রেখে দেবো। এবার মাছগুলোকে দুপাশ লাল করে ভেজে নেব। কিশমিশ, কাজু, আমন্ড, পেঁয়াজ ভাজা, লঙ্কা, টক দই দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দেবো, আদা রসুন বাটা, লবণ দিয়ে দেবো। ভালো করে নেড়ে পোস্ত বাটা তার মধ্যে দিয়ে দেবো। এবার মিক্সিতে করা যে পেস্টটা রয়েছে সেটাও ওর মধ্যেই দিয়ে দেবো। এই মশলাগুলোকে সব একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। এবার মশলা ধোয়া জল, গরম মশলা বাটা দিয়ে দেবো। ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে ঢেকে দেবো লো ফ্লেমে 5 মিনিট। 5 মিনিট পর ঢাকা খুলে পেঁয়াজ ভাজা দিয়ে ছড়িয়ে সার্ভ করলে রেডি টেস্টি fish korma.